প্রেম জাগে তোর গোরা গালে, তোর গোরা গালে ছুটে চাই প্রিয়া রে, গালে ছুটে চাই প্রিয়া রে, দারুণ লাগে ছটফটে মন করে। মেঘা মেঘা। রিমঝিম বর্ষায় ভিজতে।
মদ্যপ অবস্থায় তৃণমূল জেলা সভাপতির অশ্লীল নাচ। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে বেসামাল অবস্থায় নাচের ভিডিও ভাইরাল তৃণমূলের জেলা সভাপতি। তিনি আবার পেশায় শিক্ষক। প্রসঙ্গত, এলাকার ঘোলা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ঘোলা কাপের আয়োজন করা হয়েছিল। সেই উপলক্ষেই ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে মদ্যপ অবস্থায় বেদম নাচতে দেখা গেল ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির জেলা সভাপতি সুশান্ত মণ্ডলকে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেই ভিডিও, তৈরি হয়েছে বিতর্ক। তোপ দাগছে বিরোধীরা, শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। ঘটনায় সুশান্ত মণ্ডল বলছেন, সারাদিন খেলা হয়েছিল ক্লাবে। সেখানে ক্লাবের সদস্যরা সকলেই মিলে আনন্দ করছিলাম। কে ছবি তুলেছে, কে ভাইরাল করেছে জানি না। আমরা কি তাহলে একটু নিজেদের মধ্যে আনন্দ ফুর্তিও করতে পারবো না?
সুশান্ত মণ্ডল একজন চরিত্রহীন মাতাল। এই চরিত্রহীন মাতাল বহু জায়গায় বহু সময় এরকম করে চলেছে, তার প্রমাণও আমরা দেখতে পেয়েছি। আমরা এলাকার মা বোনেদেরকে বলবো, যে এলাকা দিয়ে সুশান্ত মণ্ডল যাবে ওই এলাকায় যেন গঙ্গা জল দিয়ে পরিষ্কার পরিষ্কার করা হয়, কারণ উনি একজন অপবিত্র লোক। ওনার পরশে সমাজ নষ্ট হতে পারে, মা বোনেদেরকে নষ্ট করে দিতে পারে, তাদের বদনাম করে দিতে পারে। সেই জন্য এর মুখ দর্শন করবেন না।